আমার আছে। কিছুদিন আগে একজন বাবা সন্তানকে মেরে ফেলছে। দেখছেন, কুড়াল দিয়ে বা দা দিয়ে কুপিয়ে মেরে ফেলছে। কতটা অতিষ্ঠিত হলে একজন বাবা তার সন্তানকে কুপিয়ে মারতে পারে, তাহলে মাদকটা কত ভয়াবহ, এটা এই এক্সাম্পলটা দিলেই বোঝা যায়। আরও একটা এক্সাম্পল দেই। বেশ কিছুদিন আগে আমার কাছে একজন বাবা এসেছে যে আমার ছেলেটাকে জেল দিতে হবে। কি কারণে? না তো এই ঘটনা, সে তার মাকে মারতেছে, আমাকে মারতেছে, এই বিক্রি করতে পুরো নিঃস্ব করে ফেলতেছে। তো ঠিক আছে, তাহলে সে যখন সেবন করবে সে অবস্থায় আপনি ধরবেন, পুলিশকে জানাবেন অথবা আমাকে জানাবেন, আমরা একদম প্রমাণসহ তাকে জেল দেব। শুনি কি রাতেই, সকালে সকালে আমি নিউজে দেখতেছি বা একটা ফেসবুক স্ট্যাটাসে দেখতেছি যে ওই ছেলেটি মারা গেছে। তোমার ঘটনাটা কি দেখেন, ছেলেটা মারা গেছে, কিন্তু আসলে কি মারা গেছে? না, তার বাবা অতিষ্ঠিত হয়ে তাকে মেরে ফেলছে। বুঝতে পেরেছেন? তার বাবা অতিষ্ঠিত হয়ে মেরে ফেলছে। তাহলে এই জিনিসটা কি পরিমাণ তার ফ্যামিলির জন্য ক্ষতিকর ছিল এই ছেলেটা, যে তার বাবা তার সন্তানকে মেরে ফেললো। সুতরাং আমরা যেটা করব, আমরা প্রথমে নিজ, তারপর আমার সন্তান, বাবা মা, সমাজ, তারপরে দেশ, এইভাবে যদি আমরা নিজে নিউক্লিয়াস হয়ে কাজ করি, তাহলেই দেখবেন যে একটা সময় আমাদের এই তামাক উৎপাদন বলেন, তামাক সেবন বলেন বা তামাক সহ অন্যান্য যে মাদকদ্রব্য আছে সেগুলো আমরা নির্মূল করতে পারবো। সুতরাং আপনাদের আহ্বান থাকবে, আমাদের আলোচনা, আমাদের এই তামাক মুক্ত দিবস তখনই সফল হবে যখন আমরা কিছুটা হলেও কমাতে পারবো। 100% হয়তো আমরা খুব দ্রুত পারবো না, কিন্তু কিছুটা আমাদের এই সামনে অর্থ বছরে যদি 5 বিঘা জমির উৎপাদন আমরা কমাতে পারি, সেটাও কিন্তু একটা সফলতা। সুতরাং এভাবে 5 বিঘা 5 বিঘা করতে করতে দেখবেন যে একটা সময় কমে যাবে ইনশাল্লাহ। আমরা যেভাবে কাজ করছি, আপনাদের কথা শুনেই বোঝা যাচ্ছে আপনারা হচ্ছে সমাজের চিত্র তুলে ধরছেন। তার মানে আমি আপনি যেটা চাচ্ছি যে না কমুক, তার মানে সবাই চাচ্ছে, শুধু চাচ্ছে না কারা, যারা একদম এই ফাঁদে পা দিয়ে দিছে, তার ফিরে আসার উপায় নেই, চেষ্টা করেও পারতেছে না। সুতরাং আমাদের এই সামাজিক আন্দোলন ইনশাল্লাহ সফল হবে একদিন। সকলকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এই ছুটির দিনে এবং বৃষ্টি বাদলের দিনে আপনারা এসে এই প্রোগ্রামটি সফল করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এরপরে আমাদের একটি সংক্ষিপ্ত র্যালি হবে, এই র্যালিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।